3 বছর মেয়াদী একটি কর্মপরিকল্পনা আমরা সাধারণত প্রত্যেক জেলা প্রশাসন থেকে ক্যাবিনেটের কাছে উপস্থাপন করি। আমাদের সেই জেলা প্রশাসনের, আমাদের সিলেট জেলা প্রশাসনের সেই কর্মপরিকল্পনায় কিন্তু আমরা বৃক্ষরোপণকে প্রায়োরিটি লিস্টে রেখেছি এবং আগামী 3 বছরে কি পরিমাণ গাছ লাগানো হবে এবং সেই গাছগুলো আমাদের বিশেষ অতিথি পুলিশ সুপার মহোদয় বারবারই বলেছেন যে আমি যে কোনো জায়গায় একটা গাছ লাগালাম, এটা পরিকল্পিত বনায়ন নয়। পরিকল্পিত বনায়ন হচ্ছে যখন আমি একদম পরিকল্পনা মাফিক চিন্তা ভাবনা করে একটা জায়গায় একটা বনায়ন করব এবং সেই বনের সম্পূর্ণ দায় দায়িত্ব নিব যে সেটা কিভাবে বড় হবে, সেটার পরিচর্যা কি লাগবে, সেটা বড় হওয়ার পরে সেটা ডিসবার্সমেন্ট কি হবে, সব কিছু যেখানে পরিকল্পনা মাফিক চলবে সেইভাবে আমরা বনায়ন করব। জৈন্তাপুরে যে মডেল মসজিদটি হয়েছে খুবই সুন্দর, আপনাদের সকলকে আমন্ত্রণ থাকলো, সেখানে অবশ্যই বেড়াবেন। তো ঠিক আমাদের মডেল মসজিদের পেছনে অনেকটা জায়গা ছিল যেটা আসলে খানিকটা অবৈধ দখলের মাধ্যমেই ছিল, তো সেটাকে অবৈধ দখল মুক্ত করে 1 একরের ওপর জায়গা, সেখানটা শুধুমাত্র সাইট্রাস ফলের বাগান করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের জৈন্তাপুরে কিন্তু সাইট্রাস গবেষণা কেন্দ্র আছেন এবং ওখানে মাটির গুণাগুণটা এমন, ওখানে টক জাতীয় ফল ভালো হয়। তো ওটাকে মাথায় রেখে আমাদের ওখানে সাইট্রাস ফলের বাগান এবং আমাদের ওখানে অলরেডি চারা লাগানো হয়েছে, যত্ন করার জন্য আলাদাভাবে লোক রাখা হয়েছে। এখনই বড় হয়ে গিয়েছে তা বলতে পারবো না, কিন্তু 2-1 বছরের মধ্যে ওখানে কিন্তু একটা পরিপূর্ণ সাইট্রাস ফলের বাগান আমরা দেখতে পাবো।